ওই কি করে বসবো?
ওই আলো জ্বলে তো, ওই আলো তো জ্বালাতে হয়। এই পরিষ্কার।
আজকে এই যে বৃহস্পতিবারের দুপুর প্রায় 2টো বেজে গেছে। তো এই দুপুরের সময় আমি তো অথইয়ের কাছে আসি যদিও, তো ও ঠিক এই সময় একটু জেগে থাকে। আর আমাদের ঠিক এখন কারেন্ট চলে গেছে এবং বাইরে বৃষ্টিও চলছে। তো ও আমার কোলে এখন এই মোবাইলের দিকে তাকিয়ে আছে। এই যে বাইরে বৃষ্টি এক্ষুনি সবে শেষ হলো, এই যে বৃষ্টি ফোঁটাগুলো পড়ছিল। তো যাই হোক, এই যে পড়ছে এখনো। তো ও এইভাবেই কোলে থাকে একটুখানি, যতক্ষণ থাকে পাপার সাথে থাকে আর কি। তো এই যে আমরা এখন এই যে ঘরের মধ্যে আছি, এই যে মা কিছু বলো, সবাইকে বলো। চলো আমরা একটু উপরে যাই, উপরে যাই, দেখি মা কি করছে, দেখে আসি একটু। চলো। এটা কে? কথা বলো ওর সঙ্গে, কথা বলো। ওটা কে? এটা তুমি না আরেকটা Athai? এই তো মা আসছে, এই তো মা আসছে। চলো চলো। এই যে মা কি করছে দেখবে? এই দেখো মা যাচ্ছে ফ্রিজে, কি খাবার দাবার নষ্ট করেছে রাখতে যাচ্ছে। এই দেখো কি খাবার রাখতে যাচ্ছে নষ্ট করে, দেখেছো মা? কারেন্ট চলে গেছে মা, কারেন্ট চলে গেছে। এই যে মাসি আর ছোট্ট একটা দিদি, ওই যে ও দুপুরবেলা আর কি স্কুল থেকে ফিরে মাত্র বনুকে দেখতে চলে আসে। তো এখন কারেন্ট নেই, তো স্কুল ইউনিফর্ম সব খুলে দিয়েছিল। এখন যেহেতু আমাদের লাইভ হচ্ছে, ও ভাবছে যে একটা খালি গায়ে থাকবো, তাই ড্রেসটা এখন পরে নিচ্ছে, তাই তো? কি হ্যাঁ হ্যাঁ, ও মাথা নেড়ে বলে হ্যাঁ। মা এই যে, এই যে, এবার আমরা এইদিকে দেখি, এই যে চলো মা, খুব এই যে
ওই কারেন্ট এসেছে।
কারেন্ট কি এসছে? হ্যাঁ কারেন্ট এসছে।
হ্যাঁ।
প্রচন্ড গরম, ওদের একটু পাখাগুলো আগে দাও, লাইটগুলো আগে দাও, দিয়া এই ঘরে আলো জ্বালিয়ে দে
এটা নিয়ে থাক। দাঁড়াও।
মা। চলো, এই তো
কত ওই ঘরেই রাখতে পারো।
টিং টিং টিং, এদিকে আলো জ্বালা নেই তো।
আর কিরকম
টু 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 মা, এই তো এই তো এই তো এই তো, পাপা আর আমি বসে আছি। এই তো ধর, এটা ধর, একটু আমাদের দিকে ধর, ধরে থাক, ওরম ধরে থাক। বাবা বাবা, এই তো
অসীম বাবু।
কি মা, তোমাকে সবাই দেখছে, দেখছে সবাই। ফ্লিপ করে দে, পিছনে করে দে, তোর দিকে ঘুরিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া। এইটা করে এবার আমার দিকে ধর, এইভাবে ধর, ওরকম হয় না, লম্বা করে ধর। আমাদের দিকে ধর, যেরকম ভাবে ধর। কি? হ্যাঁ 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 হ্যাঁ, কি তুমি কি করছো বলো, সবাইকে একটু বলো। আর তুমি কি করছো?
এখানে দাঁড়িয়ে
এই টুম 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 টুম। মা মা দুজনে আমরা একটু ঘুমিয়ে পড়ি, তুমি একটু আদর করে দেবে? দেখি সরে যাও মা, একটু আদর করে দাও, সরে যাও মা, একটু ঘুমিয়ে পড়ো, আদর করবে? ইয়া দুজনে ইয়া ইয়া। হ্যাঁ মা, হ্যাঁ মা, একটু আমি আদর করি, দেখি দেখি দেখি, একটু কোলে না, আমার কোলে না একটু। মা টিকি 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 ছেড়ে দাও, ছেড়ে দাও মা, টিকি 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 ধরেছি মা। কি
দেখি।
পাপা একটু আদর করে দাও মা, মা পাপা একটু আদর করে দাও, দাও দাও দাও, দাড়িটা ধরে, দাড়ি ধরে, হ্যাঁ দাও দাও, দাড়ি ধরো, ধরে একটু আদর করে দাও। হ্যাঁ দাড়ি ধরেছে, দাও দাও, একটু আদর করে দাও, দাও দাও। হুম
দেখি।
কোলে উঠবি মা, কোলে উঠবি মা? হ্যাঁ এই তো,
বসে রয়েছি।
এই তো মা, সামনে ওইদিকে যা, আগের দিকে যা, আবার ওই দিক থেকে করলে। এই তো, এটা কি মাসির ঘর? মা মাসির ঘর? ও তুমি মাসির ঘরে এসছো? এই তো, এই তো।
দিস তিন করে
টিং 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 টিং। আমার একটু বালিশ দাও শম্পা মাথায়, আমার আর মাথায় বালিশ না দিলে হবে না, না আমার আবার গ্যাসে রুগী। টিং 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 এই টিং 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 টিং।
জিতে গেছে।
বাবা মাথাটা এবার ঠিক হলো মা, হ্যাঁ মাথাটা এবার ঠিক হলো। মা একটু নাচো নাচো নাচো, এই
<laughs>
এই টিং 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 টিং। দিদি কি বলছো বলো তো, দিদি কি বলছো? ওই দেখো মুখ ভ্যাংচাচ্ছে, দেখো মুখ ভ্যাংচাচ্ছে তোমার।
দিদি ছুরিকে নিয়ে বসে আছে। যা ওর কাছে যা।
একটু বকে দাও তো, বলে অত বড় মেয়ে আমার মুখ ভাঙছে না। হুম, মুখ ভ্যাংচাচ্ছে না, হ্যাঁ মুখ ভ্যাংচাচ্ছে, মুখ ভ্যাংচাচ্ছে, বকে দাও একটু, বকে দাও।
<laughs>
তোমার এই পুতুলটা দিচ্ছে না মা,
আসলে ওর এই সবুজ কালারটা পরালে সব থেকে ভালো লাগে দেখতে।
পুতুলটা দিচ্ছে না মা, পুতুলটা দিচ্ছে না।
এই ওর সেই পুচকে পুতুলটা কোথায়? সে পুচকিটা কোথায় সোনামা? পুচকিটা কোথায়? ওরও একটা পুতুল আছে।
ওটা ধুয়েছো? সেদিন বাইরে পড়েছিল।
না না, ওটা নয়।
ও আচ্ছা,
হ্যাঁ, ওই হাঁসটা।
মা একটু হেলান দাও তো। হ্যাঁ, এটা লাক্সারি চেয়ার, হেলান দাও একটু। হ্যাঁ, শাহরুখ খান হেলান দাও।
দাও দাও, হেলান দাও। ওই তো মিনি এসে গেছে।
এই এই তো এটা কার?
এটা আমি এতক্ষণ খেলছিলাম,
ও এটা কার, এটা কার? এই না, এই দেখ, এই দেখো টিয়া, টিং টি টিং টিং টি টিং টিং।
আমি এতক্ষণ এটা খেলছিলাম।
এটা নাও, এটা নাও, তুমি এটা ধরো, এটা ধরো, ধরো, ধরে না, এটা ধরো। হ্যাঁ উমা, গালে নয়, গালে নয়,
এই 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 বাবা।
মাগো,
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
একদিন সব পড়ে গেছে, দেখলি আমার পুতুলটা আমি খেলে।
টুটু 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 টু, হেই two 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 two.
হ্যালো, পারবে না।
আমার মা পাপা, পাপা কোলে একটু শোবে, এরকম করে, এরকম করে, এরকম করে, দাঁড়া দাঁড়া একটু আরাম করে নিই। হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে না, ঘুমিয়ে না, একটু দেখে নিয়ে ঘুমিয়ে না।
আমার জুতো।
হ্যাঁ তুই ঘুমিয়ে না। টি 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 টি। আয় একটু ঘুমিয়ে নাও না। আয় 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 আয়, অতই ঘুমো যায়,
আমি এখন খেলছি একা একা,
হুম,
অত ঘুমো যায় তো, অত ঘুমো যায়।
এখন খেলছি একা একা।
আজ স্কুল হয়েছে?
টি
হ্যাঁ,
টি টি, অতই ঘুমু যায়, অতই ঘুমু যায়, অতই ঘুমু যায়, তাই তো?
কই? টুক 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 টুক।
কই গো কই গো কই, আমার কি বলে রে, আমার পুতুল সোনা কই।
পুতুল মেয়ে কই?
টিং টি টিং টি টাং টি টিং টি টিং টি টিং টিং টিং।
ও সব থেকে ভালোবাসে ওই গানটা। শোনা মা, কোন গানটা? টিয়া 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 না রে?
ওই গা একটু গা দেখি, আমি যাই না।
টিয়া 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 আজ পাড়া গায়ে থাকে, ট্যাঁড়া চোখে তাকাই টিয়া নোলক পড়া নাকে।
ওই হাসছে।
তুই আমার দিকে না তাকালে কিন্তু আমি গান গাইবো না, তাই তো?
মা
ওর একটা সুন্দর ভিডিও আছে, যদিও দেওয়া যাবে না।
মা তোমাকে সবাই দেখছে তো।
একটু
সবাইকে কি বলে দিলে ওটা?
একটু হাই বলে দিতে বাবা।
হাই বলে দিলে নাকি? ওটা কি বলে দিলে মা? সবাই দেখছে, বলো হাই।
আমার টিয়া পাখি কই?
ও বলো হাই, ওই মোবাইলের দিকে বলো হাই, বলো মা। বলে বলো আমার 6 মাস বয়স হয়েছে, আর একটু বড় হলে সবার সাথে কথা বলবো।
ওটা মুরগির পা। ছেলে বিড়াল আর মেয়ে বিড়ালটা চলে গেল উপরে।
উপরে গেল এক্ষুনি, তো তার মানে খেতে দেবে, এবার খেতে দেবে,
হ্যাঁ, ওর বাচ্চা চারটে বাচ্চা হয়েছে না? চারটে, হ্যাঁ খেতে দেবে। আগে মা আসতো, এখন বাবাটাও আসে।
খেতে দেবে। এই একটা ভালো কাপড় টুপি নিয়ে তো, মুখটা মুছে দিয়ে একটু দিয়া।
আগে মা আসতো, এখন বাবা আসে। আবার বাবাটা একদম সাদা।
টুপু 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 টুপু
সাদা সাদা।
টুপু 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 টু।
এই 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 এই
সত্যি এটা বিড়াল গেল
বিড়াল তো থাকে তো।
সাদা।
আমার একটু ঘুমিয়ে নাও।
বাচ্চাগুলো আমি দেখে নিয়েছি।
না,
ওই তো আরেকটা গেল,
জল খাইয়ে দেবে।
আমার একটু জল খাবে?
ওই তো আমার বাবাটা গেল সাদা বাচ্চা।
মা একটু জল খাবে?
একটু আগেই খেয়েছে রে।
মা একটু জল খাবে না? আহা হা আহা, জল খাও, জল খাও।
সাদাটা আবার গেল।
মা একটু বসে বসে জল খাও তো। মা দেখি দাও।
বিড়ালগুলোর বাবা গেল।
আরে তিশা যাচ্ছে ওপরে যা।
ও রীতিশা, তোমার ডাকছে,
বলো।
তোমার দিদুন এসেছে।
দিদুন আসেনি, দিদুন ডাকছে।
দেখলে বললাম
আমার মা ডাকছে তো।
আমাকে।
হ্যাঁ হ্যাঁ, যা ঘুরে আয়।
হ্যাঁ কেন
পুরো ফুল ছবি আসতে কাছাকাছি না, যাতে ফুল ছবি আছে মাঝে মাঝে দূরে,
তোমাকে কিছু বলেনি তো?
হ্যাঁ,
মানে ঝাপসা না হয়ে যায়। লাইট তো ঝাপসা, মাঝে মাঝে কাছে যেন আছে, স্পষ্ট বোঝা যায়।
বলেনি?
দেখেছো আমার মা জল পিপাসা পেয়েছিল, কতটা জল খাচ্ছে দেখো মা। মা জল খাও ঠিক আছে, যখন টয়লেট পাবে বলবে, একটু উ করবে, আমি নিচে নিয়ে যাবো। মা যখন টয়লেট পাবে বলবে, তুমি ধরে নাও মা, তুমি ধরে নাও, আমার কষ্ট হচ্ছে, ধরে নাও, তুমি নিজে ধরো।
টিং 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 টিং।
হ্যাঁ ধরো ধরো ধরো।
কাকে দেখছিস সোনা মা?
মাকে দেখছে, মা পড়ছে না তো, আমি তো উঁচু করে ধরবো তবে তো পড়বো, তুমি তো ধরতে দিচ্ছ না।
নাকটা চেপে যাচ্ছে কি দেখো।
না আর খাবে না, ধরো আর ধরো। ঠিক কটা নিয়েছো?
নাও।
হ্যাঁ, এটা মুছে দিচ্ছি, খাবারের টুকরোটা দাও। জিভ মুছছি, জিভ মুছার জন্য দিয়েছে না। না না, আরে তুলে ধরছি, তুলে ধরছি, না না।
বিরক্ত।
ইয়া ইয়া ইয়া। হ্যাঁ, একটু হাঁটতে যাবে? মামা সবাই দেখছে, বলো আমি দুপুরে পাপার সাথে কি করি সেটাই তোমাদের দেখাতে চাইছি। তাহলে পাপা 1 ঘন্টার জন্য আসে, আমি পাপার সঙ্গে দুপুরে জেগে উঠে খেলা করি। বলো সবাইকে, বলো যে পাপা, হ্যাঁ বলো, বলো পাপার সাথে খেলা করি দুপুরে, তারপর পাপা চলে যায়, সেই রাতে আসে, আবার রাতে খেলা করি, তাই তো মা? হ্যাঁ বলে দাও, বলে দাও, বলে পাপা এবার আমার বেরু করা বেরিয়ে, চলো একটু বেরু করতে যাই। হ্যাঁ বেরু করতে যাই, যাবো তো? ওদের বলে দাও, বলে টাটা, অনেকক্ষণ খেলা করেছি। ওই যে টাটা বলছে, হ্যাঁ বলে দাও, ওদের বলে দাও, বলে টাটা, অনেকক্ষণ খেলা করেছি, আবার অন্যদিন আসবো।
কই সোনামা, সোনামা বলে দাও টাটা।
ওই তো ওইদিকে তাকছি, বলো টাটা, বলো টাটা, এবার পরে দেখা হবে।
ও হাত পেতে ব্যস্ত। কই কই আমাদের বিড়ালটা কই?
মা তোমার বিড়াল বলছে? মা বিড়াল বলছে, বিড়াল বিড়াল, হ্যাঁ হ্যাঁ বলছে। চলো চলো চলো, ঠিক আছে, দেখি আমাকে দাও এবারে স্কিপ করি। ধরো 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 ধরো।